রাজ্যের বিভিন্ন স্কুলে স্কুলে চলছে এখন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। আর এই প্রতিযোগিতাকে ঘিরে ছাত্রছাত্রীদের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে ব্যাপক উৎসাহ উদ্দীপনা। ফের আরও একবার এমনটা দেখা গেল উত্তর জেলার আমেজা ইংলিশ একাডেমিতে। স্কুলের উদ্যোগে এবছর আয়োজন করা হয় 3 দিন ব্যাপী বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার, যার আনুষ্ঠানিক সূচনা হয় বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে। ঘটা করে উদ্বোধন হল উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমাধীন পূর্ব কদমতলায় অবস্থিত আমেজা ইংলিশ মিডিয়াম একাডেমির 3 দিন ব্যাপী বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান। বৃহস্পতিবার সকালে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে এক সুবিশাল সাংস্কৃতিক শোভাযাত্রা বের হয়। এদিনের শোভাযাত্রায় শিক্ষার্থীরা রকমারি সাজে সজ্জিত হয়ে আমেজা ইংলিশ একাডেমি থেকে বের হয়ে কদমতলা বাজার পরিক্রমা করে কদমতলা থানার সামনে থেকে ঘুরে পুনরায় স্কুল প্রাঙ্গণে এসে শোভাযাত্রা সমাপ্তি ঘটে। পরে কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুব্রত দেব জাতীয় পতাকা উত্তোলন করেন। মশাল জ্বালিয়ে 3 দিনব্যাপী বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সূচনা করেন পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুব্রত দেব। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উদ্বোধক ছাড়া উপস্থিত ছিলেন কদমতলা গ্রাম পঞ্চায়েতের প্রধান, আমেজা ইংলিশ একাডেমির কর্ণধার তথা প্রিন্সিপাল মুস্তাফা উদ্দিন আহমেদ, স্কুলের সকল শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রী ও অভিভাবকগণ। এদিকে আমেজা ইংলিশ একাডেমির কর্ণধার তথা প্রিন্সিপাল মুস্তাফা উদ্দিন আহমেদ জানান, প্রতি বছরের ন্যায় এবছর স্কুলে ছাত্রছাত্রীদের নিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। তবে এবছর এই ক্রীড়া প্রতিযোগিতা 8 ফেব্রুয়ারি থেকে 10 ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ 3 দিন ব্যাপী চলবে। এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় থাকছে football, cricket, volleyball, kabaddi, long jump, high jump, দৌড় সহ বিভিন্ন ইভেন্টের খেলাধুলা। তিনি আরও জানান, এই ইংলিশ মিডিয়াম শিক্ষা প্রতিষ্ঠানটি 2018 সাল থেকে পথ চলা শুরু করেছে। বর্তমানে কেজি 1 থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত রয়েছে। ছাত্রছাত্রীর সংখ্যা 280 জন এবং শিক্ষক শিক্ষিকা রয়েছেন 24 জন। বহু ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে এই স্কুলটিকে দাঁড় করিয়েছেন। বর্তমানে অভিভাবকদের যেমন সাহায্য সহযোগিতা পাচ্ছেন, তেমনি ছাত্রছাত্রীরা ভালো ফলাফল করে স্কুলের নাম উজ্জ্বল করছে। পাশাপাশি পিছিয়ে পড়া গ্রামীণ এলাকার ছাত্রছাত্রীদের উন্নত শিক্ষার ক্ষেত্রে আগামী দিনে এই শিক্ষা প্রতিষ্ঠানটি কলেজে রূপান্তরিত করার প্রয়াস রয়েছে। তাই সকলের সার্বিক সহযোগিতা সহ রাজ্য শিক্ষা দপ্তরের সহমর্মিতা কামনা করেছেন তিনি। অপরদিকে এদিনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানকে কেন্দ্র করে স্কুলে কচিকাঁচা শিক্ষার্থীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল লক্ষণীয়।
আমাদের স্কুলটা 2018 সালে স্থাপিত হয়েছে। আজ আমাদের বর্ষপূর্তি খেলাধুলার আয়োজন, সেই সঙ্গে আমরা একটি কালচারাল প্রসেশন, মানে সাংস্কৃতিক শোভাযাত্রা ক্রমে এখানে কিছু প্রোগ্রামের আয়োজন করেছি। আর আমাদের স্কুলে এখন অবধি ক্লাস 8 পারমিটেড ত্রিপুরা সরকারের। আশা করি এই বছর আমরা ক্লাস 9 পারমিশন পেয়ে যাব। এতটুকু।
Bureau report, Search India TNN.